কিন্তু আজও চলছে এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য বিশাল বড় একটা সুখবর তাহলে কি गाइस এত বড় টুর্নামেন্ট যেন ফ্রি ফায়ার দিয়েছে এতেই আমরা বুঝতে পারি কারণ ফ্রি ফায়ার আসলে আনমেন হতে চলছে गाइस আমাদের ফ্রি ফায়ার অনেক স্পোর্টস প্লেয়ার আছে তারা অনেকেই অনেক দিন বঞ্চিত ছিল হয়তোবা আর বেশি দিন বঞ্চিত থাকা লাগবে না কারণ ফ্রি ফায়ার যেহেতু রোড টু গ্লোরি একটা টুর্নামেন্ট নিয়ে আসছে এই টুর্নামেন্ট দিয়ে কিন্তু गाइस টুর্নামেন্ট যাত্রা শুরু হবে এরকম চিন্তাও কি না গানা ফ্রি ফায়ার করতে পারে আমি কনফার্ম বলতাসি এটা কিন্তু না চিন্তা কিন্তু গানা ফ্রি ফায়ারে থাকতেই পারে আর হ্যাঁ गाइस থেকে এই রকম একটা নিউজ পাওয়ার জন্য তিন থেকে চার বছর আমরা কিন্তু সবাই কম বেশি অপেক্ষা করেছি এই নিউজটা পেয়ে কিন্তু সত্যি গ্যাস

চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা তো আমি করবই অতি পারব কি পারব না জানি নি কিন্তু তোমাদের সাপোর্ট লাগবে গাইজ তোমরা সবাই সাপোর্ট করবা আর এই টুর্নামেন্টে কিন্তু গাইজ চলবে হচ্ছে 24 এ জানুয়ারি বিকাল 4 টায় আর এই লাইভ স্ট্রিমটা দেখাবে কিন্তু গ্যারিনা ফ্রি ফায়ারের অফিশিয়াল ফেসবুক পেজে এবং অফিশিয়াল ইউটিউব চ্যানেলে তোমরা সকলে জয়েন থাকবা তোমরা যারা আমার ভিডিও দেখতেছো আমি চাইবো তোমরা সকলেই ফাইট টু গলের নাম উড়া দরা চ্যাট আউট দিবা আমি দেখতে চাই ফাইট টু গলের অডিয়েন্সের পাওয়ার যদি টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হইতে পারি তোমাদের জন্য বড় কিছু করব এবং সেটা তোমরা দেখতেও পারবা আমি ফাইট তোমাদের ভাই কন্টিনিউ তোমাদের যেভাবে হেল্প করতেছি যেভাবে স্বপ্ন পূরণ করতেছি খালি একটা জিনিস চিন্তা করে দেখো যদি কোনো ভাবে আর হ্যাঁ আমি জানুয়ারি এই টুর্নামেন্টটা দেখবা যেহেতু বিশাল বড় একটা টুর্নামেন্ট বাংলাদেশে কিন্তু এরকম টুর্নামেন্ট এর আগে কখনোই হয়নি গাইস কখনোই হয়নি যেহেতু বারোটা ইনফ্লুয়েন্সার নিয়ে এই টুর্নামেন্ট শুরু করতেছে এমন কিছু চিন্তা করতে পারে এরকম টুর্নামেন্ট কন্টিনিউ হবে অবশ্যই থাকবে এবং নাম ট্যাগ দিয়ে শার্ট অর্ড দিয়ে আর হ্যাঁ গ্যাস আমি তোমাদের মনে করে দিতে চাই তোমরা হয়তো স্ক্রিনে যার ছবিটা দেখতে পাচ্ছ এই রোড টু গ্লোরি টুর্নামেন্টে অংশগ্রহণ করবে বারোটা ইনফ্লুয়েসার অর্থাৎ বারোটা টিম আর বারোটা টিমেরই কিন্তু গ্যাস আর বারোটা টিমই কিন্তু গ্যাস স্পোর্টস প্লেয়ার নিয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে কারণ যেহেতু গ্যাস এটা একটা বিশাল গ্যাস স্কুলের টুর্নামেন্ট চলতেছে ফ্রি ফায়ারের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে যেহেতু গ্যাস এখানে সবাই স্পোর্টস প্লেয়ার নিয়ে খেলবে এটা কিন্তু স্বাভাবিক এই টুর্নামেন্টে গ্যাস কারা কারা অংশগ্রহণ করতেছে কোন কোন ইনফ্লুয়েসার অংশগ্রহণ করতেছে এখানে আমাদের আছে মিস্টার ট্রিভুলার রোকসমান গেমিং ইটস কাব্য দেবজ গেমিং গেমিং উইথ তালহা ইস ব্যাক জারা গেমিং ইউএফবি সাকিব এ শফিক ওয়াইটি ফাইট কিল যেটা তোমাদের ভাই আমি ক্লাসিক পাপ্পা রাহাত ভাই এবং গায়স ক্রেজি গেমার এখানে সবাই কিন্তু স্পোর্টস টিম নিয়ে কিন্তু টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চলেছে তোমরা দেখতে পারবা আমিও কিন্তু আমার টিম নিয়েছি যদিও গ্যাস অনেক লাস্টের দিকে এসে টিম তারপরে বেস্ট খেলার চেষ্টা করবো আর একটা জিনিস বলতে ভুলে গেছি সবসময় হচ্ছে গ্যাস এই টুর্নামেন্টে কিন্তু শুধু প্লেয়ার থাকবে কোন প্রকার এবং গ্যাস কোনো প্রকার উল্টা পাল্টা খেলার কোনো সিস্টেমই নাই রিয়াল ভাবে গ্যাস মোবাইল দিয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হবে আমাদের এই ইনফ্লুয়েসারদের মধ্যে হাতে গোনা গ্যাস হাতে গোনা গ্যাস আমি দেখতে পাচ্ছি শুধু মোবাইল প্লেয়ার আছে আর বাকি সবাই কিন্তু গ্যাস পিসি প্লেয়ার তোমরা অনেকে ধারণা করতে পেরেছো কে মোবাইল প্লেয়ার হতে পারে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবা এই টুর্নামেন্টে যারা যারা অংশগ্রহণ করতে চলেছে তাদের মধ্যে কে মোবাইল পিলার তোমরা জাস্ট লক্ষ্য করো এই টুর্নামেন্টের প্রাইস কিন্তু গ্যাস বাংলাদেশি টাকা দশ লক্ষ টাকা এবং চার লক্ষ পঁচিশ হাজার ডায়মন্ড গিফট এটা কিন্তু ছোটখাটো টুর্নামেন্ট না এটা বিগ একটা টুর্নামেন্ট গাইজ যদিও ম্যাচে আমি আমার নোব বট নিয়ে তোমাদের দোয়াই নামবো তোমরা সবাই একটু দোয়া করো গ্যাস এই টুর্নামেন্টে কিন্তু ফ্রি ফায়ার এর অফিসিয়াল ইউটিউবারদের দ্বারা অনুষ্ঠিত হতে চলেছে এই টুর্নামেন্টটা তো আর এই টুর্নামেন্টটা আমার কাছে কিন্তু অনেকটা ইম্পর্টিং একটা টুর্নামেন্ট মনে হচ্ছে কারণ এই টুর্নামেন্ট দিয়ে কিন্তু গ্যাস গাইজ না ফায়ার নেক্সট আরো টুর্নামেন্ট শুরু করবে এটাও কিন্তু হতে পারে ফ্রি ফায়ার গেমটি কিন্তু বাংলাদেশে ব্যান করা আছে যার কারণে এর আগে কারণ ফ্রি ফায়ার থেকে কোনো প্রকার কোনো অফিসিয়াল টুর্নামেন্ট কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়নি সো গাইজ আমরা কিন্তু এখানে ধরেও নিতে পারি হয়তো বা সামনেতে গেম আনবেন হবে এইরকম টুর্নামেন্ট গেমের মধ্যে প্রতিনিয়ত আসবে রেগুলারতে স্পোর্টস প্লেয়াররা জয়েন হতে পারবে আই থিঙ্ক তোমরা অনেকেই ক্লিয়ার গেম আনবেন হওয়ার চান্স আছে এখানে আমরা ধরে নিতে পারি বাংলাদেশে স্পোর্টস টুর্নামেন্টের যাত্রা শুরু হইতে পারে এই টুর্নামেন্ট দ্বারাই কিন্তু ফ্রি ফায়ার হচ্ছে স্পোর্টস গেম এই গেমে যদি গাইজ স্পোর্টস টুর্নামেন্ট না থাকে তাহলে ফ্রি ফায়ার প্লেয়াররা কি উদ্দেশ্যে ফ্রি ফায়ার গেম খেলবে কারণ না কিন্তু এডপ চিন্তা করছে যার কারণে এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছে কারণ ফ্রি ফায়ার থেকে অফিশিয়াল যে ল্যান্ড টুর্নামেন্ট গুলা হয় সেখানে কিন্তু বাংলাদেশের কোনো টিমে পার্টিসিপেট করতে পারে না কারণ বাংলাদেশে তো গেম ব্যান এই বিষয়টা নিয়ে কারণ ফ্রি ফায়ার কিন্তু বাংলাদেশে কোনো কাজ করতে পারে না সুতরাং এখন থেকে হয়তো করবে আর এটার জন্যই কিন্তু আমরা গ্রেন ফ্রি ফায়ার থেকে এতদিন কোনো সারা শব্দ পাই নাই লাস্ট যখন বাংলাদেশ সার্ভার হয় তার তারপর একটা টুর্নামেন্ট দিয়েছিল সেখানে কিন্তু পঁচিশ লক্ষ টাকা একটা ফুল টুর্নামেন্ট ছিল আর হ্যাঁ ওই টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় স্পোর্টস টিম জয়েন হয়েছিল অন্যান্য যত ব্যাটেল রয়্যাল গেম আছে সব গেমগুলো কিন্তু টুর্নামেন্ট ভিত্তিক গেম হয়ে থাকে আর এই টুর্নামেন্টের মাধ্যমে ভবিষ্যতে অনেক বড় কিছু করা সম্ভব শুধু মাত্র গেম খেলে। আমাদের সারবার ব্যান যাওয়ার পর থেকে আমরা শুনে যাচ্ছি কবে ব্যান হবে কবে আনব্যান হবে কবে ব্যান হবে কত কবে আনব্যান হবে। এর মধ্যে কোনো প্রকার কোনো টুর্নামেন্ট দেখতে পাই নাই। ফাইনালি একটা টুর্নামেন্ট দেখতেছি। তোমরা বুঝতে পারতাছো? আমিও কি বুঝতে পারতাছি না ফ্রি ফায়ার আনব্যান হবে। আর এই সব চিন্তা ভাবনা করে কিন্তু বাংলাদেশের অনেক স্পোর্টস টিম হারা গেছে। আর ফাইনালি গায়না ফ্রি ফায়ারে এই পঁচিশ সালের প্রথম দিকেই এত বড় একটা ধামাকা গুড নিউজ দেবে এটা কিন্তু আমি কোনোভাবে বুঝতেই পারিনি কিছুদিন আগে গারেন্দা ফ্রি ফায়ার থেকে ইমেল করছিল যে একটা টুর্নামেন্ট আসতে চলেছে টুর্নামেন্টে পার্টিসিপেট করতে কারা কারা আগ্রহী সো গ্যাস ফাইনালি সেই টুর্নামেন্টটা এইভাবে আসবে এটার জন্য প্রস্তুত ছিলাম না আর হ্যাঁ গাইস চব্বিশে জানুয়ারি এফ এফ রোড টু গ্লোরি যে টুর্নামেন্টটা লাইভ সম্প্রচার করা হবে গ্যারেন্ড অফ ফ্রি ফায়ার এর অফিসিয়াল পেজে ওইটা কিন্তু কাস্টিং করবে গ্যারেন্ড অফ ফ্রি ফায়ার অফিসিয়াল ইনফ্লুয়েন্সার দ্বারাই আর হ্যাঁ যে বারোটা ইনফ্লুয়েন্সার টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে সবাই কিন্তু গ্যাস স্পোর্টস প্লেয়ার নিয়ে যাবে স্পোর্টস প্লেয়ার নিয়ে তারা কিন্তু অংশগ্রহণ করবে আর এই টুর্নামেন্টে প্রতিটা ইনফ্লুয়েন্সারই কিন্তু মোবাইল প্লেয়ার হবে মোবাইল দিয়ে গেম খেলবে আর এই ইনফ্লুয়েন্সাররা কিন্তু স্পোর্টস টিম নিয়ে খেলতে হবে এমন কিছু না কিন্তু এখানে বাইরের প্লেয়ার নিয়েও খেলতে পারবে কিন্তু লড়াইটা সবাই একটু বেশিই করবে সবাই চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করবে যার কারণে সবাই স্পোর্টস প্লেয়ার নিয়েই খেলতে যাবে ইভেন আমিও যাচ্ছি আর হ্যাঁ এই টুর্নামেন্টের সম্পূর্ণ ডিটেলসটা আমি তোমাদের একটু বলতে চাই তোমরা একটু মনোযোগের জন্য গোলরি অর্জনের জন্য ব্যাটেল শুরু হচ্ছে এখনই ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সার রোড টু ক্লোরি রেডি হন বাংলাদেশ সার্ভার সার্ভাইভার ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারে এক মাস জমজমাট লড়াই অসাধারণ স্কিল এবং চমকে দেওয়ার মতন ক্রিয়েটিভি জন্য দেশের শীর্ষ বারো জন ফ্রি ফায়ার ইনফ্লুয়েন্সারকে একত্রিত করেছে কে হবে আল্টিমেট শিরোপার বিজয়ী কন্টেন্ট ক্রিয়েশন প্রতিযোগিতা আটই জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি একটি ক্রিয়েটিভ ক্লাসের সাক্ষী থাকুন যেখানে আমাদের ইনফ্লুয়েন্সাররা তাদের সেরা ফ্রি ফায়ার কন্টেন্ট প্রকাশ করে দ্য রোড টু গ্লোরি থিমের অধীন সবচেয়ে বেশি ভিউ পেয়ে সেরা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে উঠুন ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারের কন্টেন্ট লিজেন্ড সব বেশি ভিউর রেকর্ড কে আমরা করতে পারবো কথা এটা হচ্ছে না কথা হচ্ছে লাইভ সম্প্রচার চলবে কিন্তু চব্বিশে জানুয়ারি ফ্রি ফায়ারের অফিসিয়াল ফেসবুক পেজ অফিশিয়াল ইউটিউব চ্যানেল তোমরা সবাই রেডি তো তোমরা যারা ফাইভ টু গেল অডিয়েন্স তোমাদের আগে থেকেই বলা রইলো চব্বিশে জানুয়ারি যে ম্যাচটা ফ্রি ফায়ারের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলে চলবে তোমরা সে লাইভ ম্যাচটা সম্পূর্ণ উপভোগ করবে এবং আমি চাইবো তোমরা আমার সাপোর্ট করবা যারা ফাইভ টু গেলে ভালোবাসো আর এখানে কিন্তু গায়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গায়ে না ফ্রি ফায়ার টুর্নামেন্ট কাজ করতেছে তাইলে হয়তো বা কিছু দিনের মধ্যে গেমটা ব্যাঙ্ক থেকে আনবেন হবে এটা কিন্তু আমরা থেকে ধরেই নিতে পারি আই থিঙ্ক আমি জানি না আমি শিওর কোনো কিছু বলতেছি না তো গাইস ভিডিওটা অনেক লং হয়ে গেছে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য জন্য ধন্যবাদ এবং গাইজ তোমরা ফাইট টুকুলের জন্য মন খুলে দোয়া করো এটা তোমাদের জন্য বেটার হবে কারণ আমি আমার জিতা মানে তোমরা যারা ভিডিও দেখতেছো তোমাদের জিতা কারণ ডায়মন্ড আমার অ্যাকাউন্টে আসবে ডায়মন্ডটা আমি সব তোমাদেরকেই দিয়ে দেবো এটা তোমরা বুঝতে পেরেছ বাই বাই ভিডিওটা ওরা তো শেয়ার দাও